আপনি কি হস্তমৈথুন করে নিজের জীবনকে বরবাদ করেছেন? আপনার কি আর কিছুই ভালো লাগছে না? তাহলে এই ভিডিওটি একমাত্র আপনার জন্যই। প্রিয় বন্ধুরা, হস্তমৈথুন বা গোপন গুনাহ থেকে বেঁচে থাকার জন্য ইসলামিক দৃষ্টিভঙ্গিতে একটি মোটিভেশনাল উপদেশ আপনাদের সামনে তুলে ধরা হলো। এটি আপনাকে আত্মসংযমী হতে এবং আল্লাহর পথে ফিরে আসতে সাহায্য করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আপনার যৌবন আল্লাহর আমানত। ইসলামে যৌবন কালকে ইবাদতের শ্রেষ্ঠ সময় বলা হয়েছে। হস্তমৈথুনের মতো বদ অভ্যেস কেবল আপনার শারীরিক ক্ষতি করে না, বরং এটি আপনার আত্মিক প্রশান্তি এবং আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে দেয়। যখন আপনি একা থাকেন তখন মনে রাখবেন আপনি আসলে একা নন, আল্লাহ আপনাকে দেখছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি কি জানেন না যে আল্লাহ সবকিছু দেখছেন? সূরা আলাক চৌদ্দ নম্বর আয়াত। এই লজ্জা ও ভয়টুকু মনের মধ্যে আনুন যে মহান রবের সামনে আমি এই কাজ কিভাবে করছি। শয়তান আপনাকে বোঝাবে যে এটি সাধারণ বিষয়, সবাই করে, কিন্তু মনে রাখবেন ছোট ছোট গুনাহই মানুষকে বড় ধ্বংসের দিকে নিয়ে যায়। শয়তানের কাজ হলো আপনাকে হতাশ করা। আপনি যদি একবার পতন হন তবে হতাশ না হয়ে তওবা করে আবার উঠে দাঁড়ান। আপনার ভিতরের এই জৈবিক শক্তিকে দমানোর চেষ্টা না করে তাকে গঠনমূলক কাজে লাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে। সহিহ বুখারী। রোজা কেবল পেট নয়, চোখের এবং মনের লাগাম টেনে ধরে। তাই বলছি ভাই, মুক্তির জন্য এই তিনটি কার্যকরী পদক্ষেপ আজ থেকেই আপনি গ্রহণ করুন। নাম্বার এক, দৃষ্টির হেফাজত করুন। মোবাইলে বা ইন্টারনেটে এমন কিছু দেখবেন না যে আপনাকে উত্তেজিত করে। গুনাহের শুরু হয় চোখ দিয়ে। নাম্বার দুই, একাকিত্ব থেকে পরিহার করুন। খুব প্রয়োজন ছাড়া একা রুমে থাকবেন না, মানুষের সাথে মিশুন, পরিবারকে সময় দিন। নাম্বার তিন, প্রার্থনায় স্থিরতা হন। প্রতিবার নামাজের পর আল্লাহর কাছে চোখের পানি ফেলে সাহায্য সাহায্য চান। বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আপনি আমাকে পবিত্র থাকার শক্তি দিন। প্রিয় ভাই, ভিডিওটি শেষ করার আগে আপনাকে একটি কথা বলতে চাই। আপনি একজন মমিন, আপনার শরীরের প্রতিটি অঙ্গ হাসরের ময়দানে আপনার হয়ে সাক্ষ্য দেবে। সেই দিনটি আসার আগেই আপনার হাতগুলোকে পবিত্র করুন। আল্লাহ তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন। আজই নতুন করে শুরু করুন। এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।